নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকে আমাদের শীর্ষক বুলডোজারের বিচার, বিচারের বুলডোজার। হ্যাঁ, দুধার থেকেই আমরা বিষয়টাকে দেখব। আজকে আলোচনার দুটো ভাগ, একটা হচ্ছে বুলডোজারের বিচার আর একটা হচ্ছে বিচারের বুলডোজার। শুরুটা করব বুলডোজারের বিচার নিয়ে। বুলডোজার এক ঐতিহাসিক রায় এসেছে, সেই জন্য বুলডোজারের এই বিচার নিয়ে আমরা কথাবার্তা বলছি। কোন রায়? আমাদের কাছে যে রায় এসে পৌঁছেছে সেটা হলো, সুপ্রিম কোর্ট মঙ্গলবারে জানিয়েছেন প্রয়াগরাজ ডেভেলপমেন্ট অথরিটির ছজন সাধারণ মানুষের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলাটা অমানবিক আর অবৈধ। কেবল অবৈধ বলেই ছেড়ে দেননি, জাস্টিস এ এস ওকার তার নেতৃত্বে একটা বেঞ্চ আদেশ দিয়েছে যে কর্তৃপক্ষকে বাড়ির মালিকদের প্রত্যেককে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে, কারণ তাদের বাসস্থানের মৌলিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। সেটাও আবার সঠিক প্রক্রিয়া না মেনেই। আসলে দু হাজার সতেরো থেকে দেশে এক অদ্ভুত সংস্কৃতির জন্ম হয়েছে, অন্তত উত্তরপ্রদেশ থেকে সেই সংস্কৃতির জন্ম নিয়েছে, বুলডোজার সংস্কৃতি। এমনিতে কোনো কিছু ভেঙে গুঁড়িয়ে তছনছ করার প্রতীক হিসেবে বুলডোজার শব্দটাকে বারবার আমরা ব্যবহার করেছি। কাউকে কোনো মতামতকে অনাবশ্যক আক্রমণ করাকে বুলডোজ করা বলা হতো, কিন্তু সেই শব্দ যে এক গৌরব হয়ে উঠবে, এক হিন্দুত্বের সিম্বল হয়ে উঠবে, তা তো জানা ছিল না। দু হাজার সতেরো থেকে ঠিক সেটাই শুরু হয়েছে। মাথায় রাখুন, সেই বছরেই উত্তরপ্রদেশে ক্ষমতায় এসেছেন যোগী আদিত্যনাথ, আর তার কিছুদিন পর থেকেই বিক্ষোভ মিছিলে যে সমস্ত সংখ্যালঘু মানুষজন অংশগ্রহণ করেছেন, অংশ নিয়েছেন, তাদের ঘর, মহল্লা, মসজিদ ভাঙা হয়েছে ওই বুলডোজার দিয়ে। আর সেজন্যই কিছুদিনের মধ্যে আদিত্য যোগীর নাম হয়ে গেল বুলডোজার বাবা। তার নির্বাচনী সভার পাশে দু হাজার বাইশে সারি দিয়ে দাঁড়িয়ে থেকেছে এই বুলডোজার। তিনি নির্বাচনী সভায় হিসেব দিয়ে বলেছেন কত ঘর ভাঙা হয়েছে। আশ্চর্য ব্যাপার, এক আশ্চর্য দেশ যেখানে একজন মুখ্যমন্ত্রী বলছেন, গর্ব করে বলছেন এতজন মুসলিমের ঘর ভাঙা হয়েছে বুলডোজার।
এবং তার সভার চারপাশে সেই বুলডোজার রাখা হয়েছে। সেই বুলডোজারে দু হাজার একুশ সালে গুঁড়ো করা হয়েছিল প্রয়াগরাজে বেশ কিছু সংখ্যালঘু মানুষজনদের বাড়ি। তাদের ভাঙার জন্য, সেই বাড়িগুলোকে ভাঙার জন্য তাড়াহুড়োটা একবার দেখুন। আঠেরো ডিসেম্বর দু হাজার কুড়িতে তাদের শোকজ নোটিশ দেওয়া হলো। তারা একটা জবাব দিয়েছিলেন। প্রফেসর আলী আহমেদ ফাতমি বলছেন, আমি হাউস ট্যাক্স, জলের বিল সব দিয়েছি, জমির লিজ শেষ হয়ে গেছিল, তাই ফ্রি হোল্ডের জন্য আবেদন করেছিলাম, চোদ্দ হাজার টাকা প্রথম কিস্তিও দিয়েছিলাম, ফ্রি হোল্ড না দিলে আমাদের দোষটা কি? লুকারগঞ্জ আর সিভিল লাইন্সের বেশিরভাগ জমি, মানে প্রয়াগরাজের লুকারগঞ্জ আর সিভিল লাইন্সের বেশিরভাগ জমি লিজেই, তবু অন্য কারোর বিরুদ্ধে কিচ্ছু করা হয়নি। আসলে সমাজবাদী পার্টির এমপি আতিক আহমেদের জন্য আমাদেরকে টার্গেট করা হয়েছে, এটা ওনার কথা। এরপর আট জানুয়ারি দু হাজার একুশে ভাঙার আদেশ দেওয়া হয়েছিল। ওনারা আবার তার জবাব সঙ্গে সঙ্গেই দেন, সঙ্গে ওই কাগজগুলো সবকটা দিয়ে দেন। এরপর প্রথম রেজিস্টার্ড চিঠি পয়লা মার্চ দু হাজার একুশে লেখা পাঠানো হয়, কিন্তু ছয় মার্চ দু হাজার একুশে সেটা গিয়ে পৌঁছয় ওনাদের হাতে। আর তার জবাব দেওয়ার আগেই, আদালতে যাবার সুযোগ না দিয়েই পরের দিন সাতই মার্চ ভেঙে চুরমার করে দেওয়া হলো তাদের ঘর, আইনি আপিলের কোনো সুযোগ না দিয়ে। কেন? এক, তারা মুসলমান, দুই, তারা সমাজবাদী দলের সঙ্গে সম্পর্ক রাখেন। আর কায়দাটা খুব পরিষ্কার, আপনার জমির কাগজ নেই, একটা নোটিশ জারি হলো, আপনি জবাব দিলেন, আবার একটা নোটিশ জারি হলো ভাঙার, আপনি আবার যাবতীয় দলিল ইত্যাদি দিয়ে আপনার আইনি অবস্থান জানালেন, তারপরে একদিন একটা চিঠি এলো, আপনি যবে পেলেন তার সাত দিন আগে চিঠিটা লেখা, আর তারপরের দিন যেদিন হাতে পেলেন তারপরের দিন আপনার বাড়ি ভাঙা হয়ে গেল। বিজয় কুমার সিং তাদের মধ্যে একজন, যিনি বলছেন আমাদের বাড়ি ভাঙার জন্য এত তাড়াহুড়ো কেন ছিল এখনো বুঝি না। ফার্মেসি ডিপ্লোমা করা মিস্টার সিং তিনি বলছেন, শনিবার ছয় মার্চ দু হাজার একুশ পিডিএ অফিসাররা নোটিশ দিয়ে বলল বাড়ি খালি করতে। আমরা তখনই মিটিং করে পরের দিন কোর্টে গেলাম, কিন্তু আদেশ আসার আগেই সকালে পুলিশ নিয়ে এসে ভাঙা শুরু করে দিল। আমাদের জিনিসপত্র গোছাতে মাত্র দু ঘন্টা সময় দিয়েছিল। দু ঘন্টা দিচ্ছি, যা কিছু আছে নিয়ে বেরিয়ে যান, না হলে ভাঙা হবে। এবং ভাঙা হলো। নোটিশটা ইচ্ছে করে এমন সময় দেওয়া হয়েছিল যাতে কোর্ট থেকে সাহায্যই না পাওয়া যায়। শনিবার নোটিশ এসছে, খেয়াল করুন। এই মামলার আপিলকারী ছিলেন জুলফিকার হায়দার, শাহনাজ পারভিন, আলী আহমেদ ফতমি, নাইলা ফতমি, বেবি মাইমুনা আর আহমেদ আলী এবং বিজয় কুমার সিং। তার বাড়িও ছিল এই বাড়িগুলোর মধ্যে। অর্থাৎ ওই বাড়িগুলোকে ভাঙতে হলে ওনার বাড়িটাও ভাঙা পড়বে, তাই ভাঙা পড়েছে।
প্রফেসর আলী আহমেদ ফাতমি তার লাইব্রেরি হারানোর কথা বললেন, যেটা তিনি তার বাড়ির ছাদে তিল তিল করে তৈরি করেছিলেন। যাদের ঘরের নিজেদের পার্সোনাল লাইব্রেরি আছে তারা জানেন একটা একটা করে বই কিনে কিনে সেই লাইব্রেরি তৈরি হয়। তিনি সংবাদ মাধ্যমকে বলছেন, আমার হাজারের বেশি বই ছিল, ফিরাক গোরখপুরি, ফয়েজ আহমেদ ফয়েজের বই ছিল, তার অনেকগুলো দুষ্প্রাপ্য, ভাঙার সময় অনেক বই হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সবকিছু নিয়ে আসতে পারিনি, এখন কয়েকটা বাকি আছে। তিনি বললেন নতুন বাড়িতে গিয়ে বাকি বইগুলো ছাত্রদের দিয়ে দিয়েছে, আর তার লাইব্রেরি করার শখ নেই। এসবের মধ্যেই উঠে এলো আরো কয়েকটা কষ্টের কথা। ভাঙার কিছুদিন পর দু হাজার একুশে সেপ্টেম্বর আমার স্ত্রী রানা ফতিমা, যিনি ডায়াবেটিসে ভুগছিলেন, তিনি মারা যান। বাড়ি ভাঙার ছ বছর আগে আমার বড় মেয়ে নাইলা ফাতমি তাদের সারা জীবনের জমানো পয়সা দিয়ে আমার কাছে, মানে ওনার কাছে একটা বাড়ি কিনেছিল। তার স্বামী কুয়েতে শিক্ষকতা করেন। ওই বাড়িতে ওরা তিরিশ বছর একসঙ্গে ছিলেন, কিন্তু মেয়ে মাত্র ছ বছর থাকতে পেরেছে। আবার আমার রিটায়ারমেন্টের টাকায় একটা ফ্ল্যাট কিনেছি, এখন মেয়ের সঙ্গে থাকি। নাইলাও মামলাকারীদের একজন, মানে তার মেয়ে। উনি বলছেন আমি আর ওই জায়গা দিয়ে আর ফিরে যাই, খুব কষ্ট হয়, মায়ের কথা মনে পড়ে। নাইলা ফাতমি কাঁদছিলেন। এগুলোর কাছে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ তো কিছুই নয়, কিন্তু এই রায় বলে দিল এক অসভ্য দানবের রাজত্ব চলছে উত্তরপ্রদেশে, যেখানে সামান্যতম বিরোধিতার মানে জেল, জরিমানা আর বাড়ির সামনে বুলডোজার আনা। দুই, এই বুলডোজার সংস্কৃতি গড়ে তোলা হচ্ছে এক হিন্দুত্বের প্রতীক হিসেবে, যেখানে মূল টার্গেট মুসলমান মানুষজন। আজ যারা আমাদের রাজ্যে গণতন্ত্রের অভাব, অগণতান্ত্রিক আচরণ ইত্যাদির অভিযোগ তোলেন, তাদের বলবো নিশ্চয়ই সরকারের যে কোনো অগণতান্ত্রিক আচরণের প্রতিবাদ তো করাই উচিত, কিন্তু মাথায় রাখুন দেশ জোড়া আরএসএস, বিজেপি, মোদি, শাহ, যোগীদের এই দানবীয় রাজত্বের কথা। আজকে এতজন ইউটিউবার, জেলখাটা সমেত নানান রকম ইউটিউবার এত বিরোধিতা করছেন, কার বাড়ির সামনে বুলডোজার গেছে? যায়নি, যায়নি, সেটা গৌরবের কথা নয়, সেটাই নিয়ম, তাই যায়নি। কিন্তু ওখানে সেটা হচ্ছে, ওই রাজত্বে সেটা হচ্ছে, এবং কেবল উত্তরপ্রদেশে নয়, সেটা ছড়াচ্ছে সারা দেশে। বিজেপি যেখানে যেখানে আসে তারা সেখানে ওই বুলডোজার সংস্কৃতিকে নিয়ে যাচ্ছে। আজ নয়, এটা শুরু দু হাজার সতেরো সাল থেকে। উত্তরপ্রদেশ সরকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নেতৃত্বে বুলডোজার দিয়ে অসংখ্য ভাঙচুর করা হয়েছে, আর প্রত্যেক ক্ষেত্রে এগুলোকে অবৈধ নির্মাণ ভাঙার কারণ হিসেবে দেখানো হয়েছে। হিসেব বলছে নব্বই শতাংশ একটা নির্দিষ্ট সম্প্রদায়ের, বিশেষ করে মুসলমান এলাকা, বস্তি বা বাড়ি, সেগুলোকেই বেছে বেছে ভাঙা হয়েছে। আর এমন বাড়ি যা সেই বাড়িগুলো ভাঙা হলে ভাঙা পড়বেই, সেগুলো হিন্দু হলেও ছাড় পায়নি। মানে এগুলো একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, যা সামাজিক অপরাধ, যা সরাসরি সাম্প্রদায়িক হিংসার সঙ্গে জড়িত, যা এক বিরাট আইনি এবং মানবাধিকারের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট বলেছে শুধু অভিযোগের ভিত্তিতে ভাঙচুর অসাংবিধানিক। প্রমাণ থেকে বোঝা যায় বড় বড় ঘটনাগুলোর মধ্যে আছে লখনৌয়ের আকবরনগর আঠারোশো বাড়ি, পঁয়ত্রিশ হাজার মানুষ গৃহহীন, প্রয়াগরাজ জুন দু হাজার বাইশ হিংসার সঙ্গে জড়িত, বেরেলি দু হাজার চব্বিশ এগারোটা মুসলমান মানুষজনের বাড়ি। এগুলো প্রত্যেকটাতে ঝটিকা বাহিনীর মতো বুলডোজার গিয়ে হাজির হয়েছে। পুলিশ দাঁড়িয়ে থেকে কয়েক ঘন্টার মধ্যে বুলডোজার চালিয়ে বাড়িগুলোকে মাটিতে মিশিয়ে দিয়ে ফেরত গেছে। দু হাজার সতেরো থেকে বড় বড় বুলডোজার ভাঙচুরের ঘটনার কয়েকটা তথ্য নিই। কেন বুলডোজার যাবে? আইন বলবে, আইন থেকে সেখান থেকে আইনের একটা নির্দিষ্ট সময় আছে, তাদের নোটিশ আসবে, তারা যাবেন, তাদের কাগজপত্র দেবেন, শেষ পর্যন্ত তারা আদালত থেকে বলবে যে হ্যাঁ আপনারা ছেড়ে দিন, না হলে কিন্তু ভাঙা হবে। এখানে প্রশাসন থেকে একটা চিঠি যাচ্ছে ফাইনালি এবং বলা হচ্ছে ভেঙে দেওয়া। নয় মার্চ দু হাজার উনিশ মোহাম্মদ আলী জৌহর বিশ্ববিদ্যালয়, একটা বিশ্ববিদ্যালয় সমাজবাদী দলের নেতা আজম খান তৈরি করেছিলেন, এটাই হচ্ছে গিয়ে কারণ ভাঙা হলো। ভাঙার কারণ সরকারি জমিতে নির্মাণ হয়েছে একটা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ভেঙে চুরমার করে দেওয়া হলো। কারণ কি? রাস্তা দখল করে নিয়েছে, সেখানে এনক্রোচমেন্ট হয়েছিল। হ্যাঁ, আট ফুট এনক্রোচমেন্টের কথা তারা বলেছিলেন। চল্লিশ লাখ টাকা দিয়ে তৈরি উর্দু গেট ভাঙা হয়েছিল। উর্দু কেন হবে? যে উর্দুর জন্মই উত্তরপ্রদেশে, উর্দু পাকিস্তানের ভাষা নয়, উর্দুর জন্ম উত্তরপ্রদেশে, মধ্য ভারত থেকে উর্দুর জন্ম। সেই উর্দু গেট ভাঙা হয়ে গেল বিজেপি ক্ষমতায় আসার পর। এটা তাদের প্রথম পলিটিক্যাল রিভেঞ্জ ছিল আজম খানের এগেনস্টে। বারোই জুন দু হাজার বাইশ প্রয়াগরাজে ভাঙা হলো মোহাম্মদ জাভেদের বাড়ি। তিনি নাকি নুপুর শর্মার নবীকে নিয়ে টিভিতে করা মন্তব্য নিয়ে হিংসাত্মক বিক্ষোভের সঙ্গে জড়িত ছিলেন। কিন্তু কাগজে কলমে বলা হলো বাড়ির স্যাংশন প্ল্যান নেই, তার জন্য বুলডোজার এনে বাড়ি ভেঙে ফেলা হলো। মানেটা খুব পরিষ্কার, প্রশাসন থেকে বলা হচ্ছে আপনার প্ল্যান নেই তাই ভাঙা হচ্ছে। না ভাঙতে পারেন না প্রশাসন, এই যে নেই সেটা নিয়ে কোর্টে যাবেন, কোর্টের আদেশে বাড়ি ভাঙা যায়, এখানে প্রশাসনের আদেশে বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। জুন দু হাজার বাইশ মোরাদাবাদ ছটা বাড়ি ভাঙা হলো। বেরেলিতে কিডন্যাপ করা হয়েছিল, গুলি চালনার ঘটনাতে এই ছটা বাড়ির কয়েকজন ছেলের নাম এসেছিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন গুড়িয়ে দেবো, ঠোক দো। কদিনের মধ্যেই অধিকাংশ তাদের মধ্যে এনকাউন্টার করে মারা হয়েছে এবং তাদের বাড়ির প্ল্যান নেই বলে বাড়িগুলোকে ভেঙে দেওয়া হয়েছে।
জুন উনিশ দু হাজার চব্বিশ আকবরনগর লখনৌ, এশিয়ার বৃহত্তম ভাঙচুর অভিযান। অবৈধ দখল বিরোধী এক অভিযানে আঠারোশো বাড়ি ভাঙা হলো, পঁয়ত্রিশ হাজার মানুষ গৃহহীন হলেন, আর বাছাই করা তার মধ্যে আঠারোশো জনকে পরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি দেওয়া হয়েছে। বাকিরা এখনো রাস্তায়। প্রতিবাদ মিছিল হয়েছিল, বেধড়ক লাঠিচার্জে পঞ্চাশ জন প্রতিবাদী আহত হয়েছে। সাত এপ্রিল দু হাজার বাইশ বেরেলি ভোজপুরা সমাজবাদী দলের এমএলএ সাজিল ইসলাম, তার পেট্রোল পাম্প গুঁড়িয়ে দেওয়া হলো। আবার সেই বলছি, প্রশাসনিক আদেশে, প্রশাসনিক আদেশে ভাঙা যায় না। প্রশাসন এই আদেশটা নিতে হবে তাকে আদালত থেকে। প্রশাসন ঠিক করবেন কে ভুল কে ঠিক। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তার কটু মন্তব্য সামনে আসার পরে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন দেখে নেবো, দেখে নিয়েছেন। গুঁড়িয়ে দেওয়া হয়েছে পেট্রোল পাম্প। বেনারস বরুণা নদীর তীরে দুটো বিলাসবহুল হোটেল ভাঙা হলো। না, আপনারা বলবেন বিলাসবহুল হোটেল ভাঙা হয়েছে, এটাও তো একটা বিরাট ব্যাপার, বড় লোকেদের হোটেল ভাঙা হয়েছে। হ্যাঁ, ওই এলাকার মধ্যে নাকি সবুজ এলাকার মধ্যে নির্মাণের অনুমতি ছিল না। পাঁচটা বুলডোজার ব্যবহার করে ঘন্টা তিনেকের মধ্যে তছনছ করে দেওয়া হলো হোটেল দুটো। এই গোটা এলাকায় এই দুটো হোটেল মাত্র, এই দুটো হোটেল ছিল মুসলমান দুই মালিকের। এই বিশাল চত্বরে এখানেই মাত্র আমিষ খাবার দাবার পাওয়া যেত। স্থানীয় হিন্দু পরিষদের, বিশ্ব হিন্দু পরিষদের নেতারা বলেছিলেন সম্পত্তি বেচে দিয়ে কেটে পড়তে, এখানে এসব চলবে না। ওনারা মামলা করেছিলেন, আপাতত হোটেল দুটো ইতিহাস হয়ে গেছে। আঠেরো জুলাই দু হাজার চব্বিশ বেরেলি মহরমের মিছিলে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, আর তারপরেই বুলডোজার বের হয়েছে। এগারো জন মুসলমান মানুষজনের ঘরবাড়ি সেখানে ভেঙে দেওয়া হলো। বলা হয়েছে বাড়িগুলো অবৈধ। যদিও ওই মহরমের মিছিলের আগে ওই বাড়িগুলো যে অবৈধ এ প্রশ্ন কোনোদিনও আসে। অক্টোবর দু হাজার চব্বিশ বাহরাইচ দুর্গাপুজোর মূর্তি বিসর্জনের সময় হিংসা হয়েছিল, নাকি উস্কানিমূলক গান বাজানো হয়েছিল আর পাথরও ছোড়া হয়েছিল। ব্যাস, বাইশটা পরিবারকে নোটিশ দেওয়া হলো, তাদের বাড়ি অবৈধ। বুলডোজার এসে গেল। তিনটে বাড়ি ভাঙার পরে উত্তেজনা এমন চরমে উঠেছিল যে বুলডোজারকে ফিরে যেতে হয়েছে। আইনি লড়াই এখনো চলছে। এরকম অসংখ্য ঘটনা ঘটছে, কেবল উত্তরপ্রদেশে নয়, সারা দেশেই এখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে এটা এখন হিন্দুত্ব প্রসার আর প্রচারের মডেল হয়ে উঠেছে। আগে যেখানে শিবের ত্রিশূল, রামের ধনুর্বাণ থাকতো, এখন সেখানে বুলডোজার আছে। যোগী আদিত্যনাথের মিডিয়া উপদেষ্টা জুন দু হাজার বাইশে সমাজ মাধ্যমে লিখছেন, প্রতি শুক্রবারের পরে প্রতি উনি লিখছেন প্রতি জুম্মাবারের পরে শনিবার আছে। ভাবুন, সরাসরি থ্রেট। একজন মুখ্যমন্ত্রীর মিডিয়া উপদেষ্টা তিনি লিখছেন প্রতি জুম্মাবারের পরে শনিবার আছে।
পাশে সেই বুলডোজার। হ্যাঁ, এটাই আপাতত দেশের বুলডোজারের বিচার বা বিচারের বুলডোজার। কয়েকটা জায়গাতে কিছু আইনি সুরাহা হয়েছে, সেটাও সামান্য কম্পেনসেশন। এই প্রথমবার একেবারে সুপ্রিম কোর্টে এটাকে বুলডোজার সংস্কৃতি বলা হলো, বলা হলো যে এটা চলতে পারে না, বলা হলো এটা অসাংবিধানিক, বলা হলো এরপর থেকে এরকম হুট বলতে ঝুট বাড়ি ভাঙা যাবে না, মানুষকে গৃহহীন করার আগে একশো বার ভাবতে হবে। যারা এই বাংলায় বসে প্রতিবাদ করেন, মিছিল করেন, অবস্থান করেন, রাস্তা জুড়ে প্রতিবাদ জানান, দিনের পর দিন হাসপাতাল বন্ধ রেখে আন্দোলন করেন, তাদের মাথায় কবে ঢুকবে যে বাংলার সরকার মন্দের ভালো? এই সরকার গেলে যে সরকার আসবে সেই সরকারের সামনে থাকবে বুলডোজার, ঠেলা সামলাতে পারবেন তো? কাজেই এক রায় এসেছে। এরপরেই বুলডোজারের বিচার, এবারে বিল বিচারের বুলডোজার। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী গেছে, উল্লাস থামান। এই ফাঁকে আবার সরকার বদলের খোয়াব না দেখে এই সমস্যার সমাধান ভাবুন। প্রত্যেক পক্ষকে ভাবতে হবে, যে দুর্নীতি হয়েছে তার সঙ্গে জড়িত প্রত্যেককে শাস্তি দিতেই হবে, কিন্তু তার বদলে ছাব্বিশ হাজারের চাকরি খাওয়াকে মানা যায় না, স্বীকার করা যায় না, মেনে নেওয়া যায় না। কথা উঠছে বাম আমলে দুর্নীতি হয়নি, হয়েছে। ত্রিপুরার জনসংখ্যা একচল্লিশ লক্ষ, আমাদের বাংলার দশ কোটির কিছু বেশি। আমাদের বাংলার ছাব্বিশ হাজার চাকরি এই দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে। আর ত্রিপুরাতে দু হাজার দশ দু হাজার তেরোতে দু দফায় দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক শিক্ষিকার কর্মীর চাকরি গেছে। আচ্ছা, ওখানে দুর্নীতি হয়েছে বলে এখানে দুর্নীতি হবে না? এখানে যারা দুর্নীতি করেছে তাদেরকেও শাস্তি দেওয়া হোক, ওখানে যারা দুর্নীতি করেছে তাদেরকেও শাস্তি দেওয়া হোক, কিন্তু সেই দুর্নীতির দায় ছাব্বিশ হাজার একসঙ্গে সবাইকে কেন দেওয়া? আর যারা দুর্নীতি বলে দম আটকে মরে যাচ্ছেন সেই তারা একটা কথাও বলেছিলেন সেই সময়, না বলেননি? খুব সুষ্ঠুভাবে নিয়োগ হতো আমাদের বাংলায়। আমি নিজে সিপিআইএম ব্রাঞ্চ কমিটিতে বসে স্কুলে অশিক্ষক কর্মচারী নিয়োগের সিদ্ধান্ত নিতে দেখেছি। আমি নিজে জানি তারাতলা দাস রিপ্রোগ্রাফিক্সে চাকরি করা এক সিপিএম নেতাকে কিভাবে ঠাকুরপুকুর কলেজে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট করে পাঠানো হয়েছিল, মানুষও জানেন। মাদুরাইতে বসে দুর্নীতি নিয়ে কথা বলার আগে কমরেড সেলিম ওই মাদুরাইতে উপস্থিত কমরেড মানিক সরকারের কাছ থেকে দু হাজার দশ আর দু হাজার তেরো দুর্নীতির কথাটাও জেনে নিতে পারতেন। সেদিন কোন আইনজীবী ত্রিপুরা রাজ্য সরকারের হয়ে কিছু লোকের দুর্নীতি বা ভুলের জন্য সমস্ত প্যানেল যাতে না খারিজ করে দেওয়া হয় তার সওয়াল করতে গিয়েছিলেন? কে গিয়েছিলেন? জ্যোতি বসু এক সাক্ষাৎকারে করণ থাপারকে বলছেন, আইনি জটিলতার জন্য চৌত্রিশ বছরের মধ্যে এগারো বছর কোনো শিক্ষকই নিয়োগ করতে পারেন। দুর্নীতি আছে, আজকের বাংলাতেও আছে। তা আড়াল করছেন যারা, তারা ভুল করছেন, অন্যায় করছেন, কিন্তু সেই কিছু লোকের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার পরিবারকে রাস্তায় বসিয়ে ন্যাড়াবাগচি বা চুরির দায়ে জেল খাটা সাংবাদিকের কথা শুনবো কেন?
কাজেই বুলডোজারের বিচারের বিরুদ্ধে আমরা লড়বো, আর সেই সঙ্গে বিচারের বুলডোজার চালানো হচ্ছে সেদিকেও নজর রাখাটা খুব জরুরি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ করছি, নমস্কার।